তো হ্যালো ভিউয়ার, স্বাগতম জানাই আপনাদের সবাইকে এমন নতুন একটি ভিডিওতে। অনেক দিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালোই আছেন। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে হলো আমরা বন্ধুরা মিলে Dhaka থেকে আরেক বন্ধুর বাসায় হ্যাপি ইস্টার হলিডে পালন করতে আমরা গিয়েছিলাম। তো সেই ভিডিওটি শুরু করা যাক, চলুন। তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি, আমরা একটু পর বাস থেকে নেমে পড়ব। তো দেখতে পেলেন যে আমরা বাস থেকে নেমে গিয়েছি। নেমে গিয়ে আমরা অটো ধরি। তো দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজের সমারোহে ধান ক্ষেত দেখা যাচ্ছে।
পানি মাখতেছে।
এন্ড আমরা অটো থেকে নেমে দেন আমাদের নদীটা পার করতে হবে, তাই জন্য আমরা হাঁটা শুরু করে দিয়েছি।
চাচ্ছি বাড়ি যাইতেছে। এই
দেন এই নদীটা পার করার পর আবার আমরা আরেকটি যানবাহন ধরতে হবে। তো সেটি হবে আমাদের বাইক। সেই বাইক দিয়ে আমরা পৌঁছে যাব আমাদের নির্দিষ্ট গন্তব্যে। এই তো নদীটা পার হয়ে আমরা বাইক ধরে নিলাম। এখন চলছি চলছি চলছি, দেখেন ওই দূরে দেখা যাচ্ছে আমাদের গারো পাহাড় মেঘালয়ের।
চিরাং,
এই তো আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে গেছি।
এ চাচ্ছি চাচ্ছি চকবাজক, এই চাচ্ছি চকবাজক চাচ্ছি। আমরা ফাইনালি এসে পড়েছি লিয়নের বাড়িতে।
তো আমরা ব্যাগ ট্যাগ রেখে লিওনের বাড়ির পিছনে একটা নদী রয়েছে, সেই নদীতে গোসল করার জন্য আমরা চলে আসলাম।
রেডি, হ্যাঁ রেডি রেডি রেডি। ফিতা বান্ধালো, খুলে যাবো নালে ফিতা বান্ধালো, খুলে যাবো।
বাবা দেখবা দিতে পারি ঠ্যাং বাইতে উঠছি গেল।
তাই নাকি?
আমার ছবি খারাপ আসবে।
ব্যায়াম করে লো একটু।
স্টার্ট হয়ে গেছে,
কিসের ব্যায়াম?
Warm up, warm up.
Video কিন্তু চলতেছে, ঠিক আছে?
নাচ দে।
মোবাইলটা দিক না যাও। বেবি ডল সোনে দে।
এটা এটা ঘুরে রাখ, আমরা তো 7টায় হইবা যাই, বুঝো না?
ওইদিকে
আরে না, একটু আগে একটু ঝাপঝুপ মারি, তারপরে সাঁতার।
তোর আয়া দেখবে যে মোবাইল নাই গা।
এটা কিন দিয়া ওটা
ও যেটা ইন্ডিয়ান ব্রিজ, এই যেটা,
এনে দেখ, ইন্ডিয়া দেখা, ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখ, ওটা ইন্ডিয়ান চিনস না কিছু।
এই যেটা লোকের ইন্ডিয়ান ব্রিজ।
এই যেমন গাছ লাগে দেখা যায় না।
ওই যে দেখ এটা পুইরা গেছে গা।
এই ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখছো?
কই কই?
তেরঙ্গা, ভারত ভাগ্য বিধাতা।
ও ও যেটা সাদা পতাকা।
ও যে তোর বাপ দেখ যাইতেছে।
রিল টিল বানায় নাকশা, ওই যে বানায় যাওয়া আমার
ধর বড়া, এটা আমি নামতামই না পানি।
মশা ফানি ভিডিও একটা বানাই।
কেমনে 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 জানি বানায় যে গোসল করতে গেলে।
একটা ফানি ভিডিও বানা।
আচ্ছা আমরা তাহলে ঝাঁপ দিই নাকি?
যাও চলো, তিনজন।
চুক্কা দে চুক্কা।
এটা পর, এটা পর, এটা পর। তিনজন তিনজন মানে এই এন্টাই ওনটি তোমার ক্যামেরার উপরে দূর করে যাম,
এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, ক্যামেরাটা এদিকে।
হ্যাঁ ক্যামেরার উপর দে।
হ্যাঁ
ক্যামেরার উপরে দূর করে ভাই।
ইয়া করে এটা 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 তাহলে টাইম ল্যাপস দিলে ভালো হতো না এটা।
তাহলে আগে আগে আমগুর দিকে মুখ করি তাহলে।
না না লাগবো না।
না না না
ওকে হ্যাঁ অন। খালি ক্যামেরার উপর দিয়ে যাবো, ঠিক আছে?
এই বড় হা দিব বলাম বেড়া।
ও
খালি ক্যামেরার উপর দিয়ে যাবো।
দেখ
রোনালদো
হচ্ছে বড় প্রথম আর ওই পরে গেলে আই আপাতত অফ করে দে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত হই হুল্লোড় করে হাসি ঠাট্টা করে আমরা গোসল টোসল করছি, লাফ দিচ্ছি।
আরে না,
র র
উৎসব কি আবার করছে?
কড়া রোদে আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। কোথায় যে গন্তব্য শেষ হবে আমরা বলতে পারছি না। চারিদিকে তীব্র রোদ আর ধান ক্ষেত, তারপরে উপরে পাহাড় উঠবো আমরা।
এনে করে তো ব্লগ হইতো না।
ওই যে দেখা যায় দুইটা ধান ক্ষেত পরে ইন্ডিয়া।
অনেক কিছু আছে
तो हम लोग आप इंडिया में हैं, तो आप लोग ये नज़ारा देख सकते हो। ये जो रास्ता है ये इंडिया का है और वो जो तारबेरा है वो भी इंडिया का है।
সমস্যা হয়ে গেছে। এনে যে এই ডালটা না, এদিকে বিশাল ডাল, তিনজন ঘুমাইতে পারতাম,
ये लो, ये जी। तो हम लोग अभी इंडिया में हैं।
তিন চারজন লোক ঘুমাইতে পারতাম।
তো আমরা এখানে রিল্যাক্স করছি, বাতাস খাচ্ছি, খুব আরাম লাগছে।
তো আমরা মিস না
এই যে বটগাছ, ওই বটগাছ আমি ছবি তুলেছিলাম, ফেসবুকে আপলোড দিয়েছি অনেক আগে।
বিজেপি গুলো কোনো কোনো আই এখন।
ঢুকি তো না আসলে, নিজে সাইবার ক্যাব খুইলা লাই।
তারপর লাগে লাগে ওটা নিজে সাইবার কেস বাথরুমে
ওই দিন কি এটা কি দিছিস ভালো মতো ই।
যদি বাইক থাকতো দুইটা।
দেখাবেন দেখো।
তো বন্ধুগণ, আমরা একদম সীমানায় এসে পড়েছি আবার গতকালের মতো। এই যে ওই যে সামনের যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়ার টাওয়ার। এরকম টাওয়ারটা যদি আমাদের বাংলাদেশে থাকতো তাহলে এত নেট সমস্যা হতো না। আমরা নেট পাই না ঠিক মতো, ফেসবুক চালাইতে পারি না।
আর একটা আছে, একটা আছে, আমার বাচ্চা হয়েছে, দুধ খেতে পারবে।
তো আশেপাশের এই অবস্থা।
দুইটা, আমরা দুইটা বেচে নিচ্ছি। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে,
ও এই যে ওই ব্রিজটা, এটা ও আমরা একদম শেষ মানে এসে পড়েছি। এই হলো আমাদের অবস্থান। ও আচ্ছা, এই রাস্তাটা এটা কেন?
তাহলে এটা শব্দ করতেছে মানে
এই যে আমরা কিন্তু ক্রস করে ফেলেছি, ঠিক আছে। এই যে এই রাস্তাটা হচ্ছে ভারতের রাস্তা।
ছবি তুলে এখন সুন্দর সুন্দর ছবি পাই না, বুঝছেন?
ওই যে ওই
রিচ পাওয়া না পাওয়াটা তো মেন কথা না। দেখি তোর মুখটা দেখি।
তুই ভিডিও করবি না কেন?
এই একটা খামো।
মিষ্টি।
কিন্তু বের করে খাওয়া যাবে না?
খাও, খাওয়া যাবো। কাঁচা খাইলে আপনি, কাঁচা তো মিষ্টি না।
এই যে রাখা।
নাকি ম্যাঙ্গো খেবা
মাছি বয়ে দেবে।
মানে যেটা হালকা ফাটে না ওটা খাবি, যেটা বেশি ওরা তো বেশি পাকে গেছে গা, বুঝছিস না?
চলে। তারা নিচে আস্তে আস্তে। এই ঠিক আছে, তুই তো নতুন না। কড়া রোদ, কড়া রোদ। ইয়া কিন্তু ইন্ডিয়ানি রামাই যাও, ইন্ডিয়ানি রামাই গুয়া রামাই দেঙাই দं। নামাই।
যেটা আমরা বিডিতে 10 টাকা করে কিনে খাই, সেখানে দেখেন 5 টাকা করে ইন্ডিয়াতে।
সেকেন্ড ডে অফ ghilagora, আমরা এখন গোসল করতে যাচ্ছি। এই ধ্যান যাইতো না খালি গায়ে। So guys, this is our daily vlog, second day of Ghilagora, Dhobaura, Mymensingh. Right now আমরা এখন গোসল করবো। এই হলো আশেপাশের পরিবেশ।
আমরা আপাতত বিদায় নিচ্ছি এখান থেকে, লিওনদের এখান থেকে বিদায়। স্ন্যাক্স।
ফেয়ারওয়েল স্ন্যাক্স বলবো।
ছবি তুলবি না? প্রথমবার আসলি, ছবি তোল।
তো ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিন এবং কিছু বলার থাকলে কমেন্ট করে জানিয়ে দিন।
চলো ছবি হোক, ছবি একটা ছবি, একটা ছবি তুলি।
এবং পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.
মারো।
মারো মারো।
তামাশা কয় তোরা না নিত না বাবা।
নিঙ্গাচা নিঙ্গাচা।
না না বাল্য যেদিকে বাল্য বা নিব না। ঠিক আছে দাদা।